আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন কেন কেউ অল্প পরিশ্রম করেও ধনী হয়ে যায় আর কেউ সারাদিন খেটে তবুও গরিবই থেকে যায়? আসলে রিজিক শুধু টাকার নাম নয়, রিজিক মানে শান্তি, সুস্থতা ও বরকত। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা সীমাহীন রিজিক দেন। অর্থাৎ রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আবার আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে আমি তার জন্য রাস্তা খুলে দিই এবং সে যেখানে ভাবেনি সেখান থেকে রিজিক দিই। সূরা তালাক 2 থেকে 3। তাই তাকওয়া ও আল্লাহভীতি থাকলে রিজিক বাড়ে। অনেক মানুষ দোয়া করে কিন্তু হারাম ছাড়ে না, মিথ্যা বলে, সুদ খায়, প্রতারণা করে, এজন্য তার জীবনে বরকত থাকে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হালাল খাবার দোয়া কবুলের কারণ। সহিহ মুসলিম 1015। আল্লাহ আরও বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান দিয়ে সাহায্য করবেন। সূরা নূহ 10 থেকে 12। এজন্য বেশি ইস্তেগফার করলে রিজিক বাড়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, আমার উম্মতের ভোরের সময়ে বরকত দান করো। তিরমিজি 1112। অর্থাৎ ফজরের পর কাজ শুরু করলে বরকত হয়। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাদাকা দিলে সম্পদ কমে না। সহিহ মুসলিম 2588। তাই দান করলে আল্লাহ আরও বাড়িয়ে দেন। রিজিক বৃদ্ধির জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তিরমিজি 3563। বাবা মার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রবের সন্তুষ্টি পিতামাতার সন্তুষ্টিতে। তিরমিজি 1899। তাই বাবা মার দোয়া থাকলে জীবন বদলে যায়।
অলসতা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমি অলসতা থেকে তোমার আশ্রয় চাই। বুখারী 6369। আল্লাহ বলেন, মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। সূরা নজম 39। তাই শুধু দোয়া নয়, পরিশ্রমও করতে হবে। যে ব্যক্তি হালাল পথে চেষ্টা করে, নামাজ পড়ে, ইস্তেগফার করে, দান করে, বাবা মাকে সম্মান করে, আল্লাহ তার রিজিক খুলে।